Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. আজ আমরা এই যে মনিটর স্ক্রিনে একটা তীর চিহ্ন দেখছি নড়ছে, এই তীর চিহ্নটাকে বলা হয় মাউসের কারসার। কারসারের সাহায্যে আমরা যে কোনো প্রোগ্রাম সহজেই ওপেন করতে পারি। যেমন এই যে মাউসটা আমি নিয়ে গিয়ে এই স্টার্ট বাটনে ক্লিক করছি, স্টার্ট বাটনের মেনু খুলে গেল। তো এইভাবে আমরা যে কোনো প্রোগ্রাম আমরা ওপেন করতে পারি ক্লিক করে। ক্লিক করা বলতে মাউসের দুদিকে যে বোতাম থাকে সেগুলোকে প্রেস করাকে বলা হয় ক্লিক করা। বাঁ দিকের বোতামটা প্রেস করলে বলা হয় লেফট ক্লিক, আর ডান দিকের বোতামটা প্রেস করলে বলা হয় রাইট ক্লিক। স্ক্রিনের উপর আমরা যে ছোট ছোট যে ছবিগুলো দেখতে পাচ্ছি এইগুলোকে বলা হয় আইকন। আইকন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিস্টেম আইকন আর একটা হচ্ছে ইনস্টলেশন আইকন। সিস্টেম আইকন কোনগুলো না, যেগুলো কম্পিউটারে অটোমেটিকভাবেই থাকে, যেমন এই this P C, recycle bin, control panel, এইগুলো হচ্ছে সিস্টেম আইকন। আর কোনো সফটওয়্যার ইনস্টল করার পর যদি কোনো আইকন স্ক্রিনের ওপর দেখতে পাই, হ্যাঁ, সেগুলো হচ্ছে ইনস্টলেশন আইকন। যেমন এই যে ভিএলসি প্লেয়ার, অ্যাডোবি ফটোশপ, এইগুলো আমি এই সফটওয়্যারগুলো আমি ইনস্টল করেছি, তার শর্টকাট হিসেবে এখানে একটা আইকন তৈরি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে ইনস্টলেশন আইকন। এই আইকনগুলো আমরা বড়, মাঝারি বা ছোট করতে পারি। তো কিভাবে করব না, মাউসের রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর ভিউ, ভিউ থেকে আমরা এই যে large icon, right click, view, medium icon, আবার right click, view, small icon. তো এইভাবে আমরা লার্জ, মিডিয়াম এবং স্মল আইকন আমরা করতে পারি। আপনার যেটা ইচ্ছা আপনি করে রাখতে পারেন। এছাড়া আমরা রিফ্রেশ করি, এই যে রিফ্রেশ বলে একটা অপশান আছে, রিফ্রেশে আমরা ক্লিক করলে কি হবে না, অনেক সময় কম্পিউটার যদি স্লো কাজ করে তখন এই রিফ্রেশটা করলে মেশিন অনেকটাই ফাস্ট কাজ করবে। এরপরে আমরা শিখব যে কম্পিউটার কিভাবে শাটডাউন দিতে হয়, বন্ধ করতে হয়। আমরা এই যে স্টার্ট বাটনে ক্লিক করছি, স্টার্ট বাটনে ক্লিক করার পর পাওয়ার বাটন আছে, এখানে এর মধ্যে দেখি শাটডাউন বলে একটা অপশান আছে। এই শাটডাউন অপশানটা ক্লিক করলেই কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। আমি এখন ক্লিক করছি না, তার কারণ আমি ক্লিক করলেই কম্পিউটারটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আমার রেকর্ড বন্ধ হয়ে যাবে। তো এটা এটাতে ক্লিক করলেই কম্পিউটার বন্ধ হয়ে যাবে। এছাড়াও এখানে আরেকটা অপশান দেখতে পাচ্ছি, রিস্টার্ট। অনেক সময় কম্পিউটার যদি স্লো কাজ করে, হ্যাঁ, বা হয়তো মেশিন অনেক ক্ষণ ধরে চলার পর ঠিকঠাকভাবে কাজ করছে না, তখন এই রিস্টার্ট বাটনটাই প্রেস করলে কম্পিউটারটা পুনরায় বন্ধ হয়ে আবার চালু হবে। তো এটা হচ্ছে রিস্টার্ট বাটনের কাজ। আর স্লিপ মোড কি না, কম্পিউটার চলতে চলতে যদি আমরা কিছুক্ষণ কোনো কাজ যদি না করি, তখন কম্পিউটারের এই মনিটরের যে স্ক্রিনটা আছে এই স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে। কম্পিউটার পুরোপুরি বন্ধ হবে না, স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে, মানে ঘুমিয়ে যাবে আর কি। তো আমরা তখন মাউসের বাটন বা কিবোর্ডের কোনো সুইচ প্রেস করলেই কম্পিউটারটি আবার জেগে যাবে বা এই স্ক্রিনের আলোটা আবার ফিরে আসবে। আচ্ছা, এখন আমরা এই ওয়ালপেপার, এই যে একটা উইন্ডোজ টেন বলে লেখা আছে স্ক্রিনের ওপর, এইটাকে ওয়ালপেপার বলা হয়। এই ওয়ালপেপার বা ব্যাকগ্রাউন্ড পিকচার আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে কি করব, মাউসের রাইট ক্লিক বাটনটা প্রেস করব, দিয়ে একদম নিচেই আছে পার্সোনালাইজ অপশান, এটাতে ক্লিক করব। অনেক কম্পিউটারে প্রপার্টিজ বলেও অপশান থাকে, মানে একদম নিচেই থাকবে অপশানটা। তো এখানে পেজটা খোলার পর এখানে এই যে অনেক কিছু ছবি দেখতে পাচ্ছি, যে ছবিটা আমার প্রয়োজন সেই ছবিটার উপর আমি যদি ক্লিক করি, সাপোজ আমি যদি এই ছবিটাতে ক্লিক করলাম, ক্লিক করলে আমরা দেখতে পাবো এই যে ছবিটা চেঞ্জ হয়ে গেছে, ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে পজিশান আছে, আপনি সেন্টারে নেবেন, হ্যাঁ না টাইটেল করবেন, যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারেন। হ্যাঁ, তো এটা এইভাবে আপনি ছবি চেঞ্জ করতে পারেন। যদি মনে করেন ওই ছবি দেবো না, আমি শুধুমাত্র কালার দেবো, সেটাও করতে পারেন। তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড বলে যে অপশানটা আছে, এখানে ক্লিক করে যে সলিড কালার বলে একটা অপশান আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক কালার আছে, আপনি একটা কালার নিলেন, ধরুন এই কালারটা দিলেন, হ্যাঁ, বা এই কালারটা দিলেন, যে কালারটা দেবেন সেই কালারটা এখানে সেট হয়ে যাবে। দিয়ে এটা কেটে দেবেন, আবার রাইট ক্লিক করবেন, একদম নিচের অপশানে যাবেন পার্সোনালাইজ, আবার ওই অপশানটা চলে আসবে। যদি মনে করেন আপনি ছবি দেবো, আবার এই অপশানে যাবেন, এখান থেকে পিকচার অপশানটা সিলেক্ট করে নেবেন, পিকচার চলে আসবে। সিলেক্ট করে নিলেন একটা ছবি, সেটা চলে আসবে, কেটে দিন। যদি আপনি আপনার ডাউনলোড করা কোনো ছবি থাকে, সেটাকে যদি মনে করেন আপনি ওয়ালপেপার করব, সেটাও করতে পারেন। তো আমার এখানে ডাউনলোড করা আছে, দেখে নিন। এখানে ধরুন ডাউনলোড করা আছে, আমি রাইট ক্লিক করব, যে কোনো ছবি হতে পারে, রাইট ক্লিক করব ছবিটার উপর, সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড এই অপশানটাই প্রেস করব, ক্লিক করব। ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি ওই পিকচারটা ওয়ালপেপার হয়ে গেছে। তো আপনারাও সেটা করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমরা এইভাবেই আমরা ওয়ালপেপার চেঞ্জ করি। আচ্ছা, নেক্সট আমরা যদি কোনো স্ক্রিন সেভার হ্যাঁ যদি চালু করতে চাই তাহলে কি করে করব? রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর পার্সোনালিজ, পার্সোনালিজ খোলার পরে যে লক স্ক্রিন বলে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করব। দিয়ে নিচের দিকে screen saver setting, screen saver setting যাব।
এখানে স্ক্রিন সেভারের অপশান আছে, এখানে এখন নান বলে আছে। তো এই অপশানে ক্লিক করার পর আমরা যদি বাবল বাবলে যদি ক্লিক করি, হ্যাঁ এখানে টাইম আছে এক এক মিনিট পর, এখানে ওয়ান মিনিট বলে লেখা আছে। তো এক মিনিট পর এই স্ক্রিন সেভারটা চালু হবে। আমরা প্রিভিউ করে দেখে নিতে পারি কেমন হবে দেখতে। দেখুন সুন্দর সুন্দর বাবল আসছে, হ্যাঁ খুব সুন্দর স্ক্রিন সেভার। তো এইটা আপনারা এখানে অ্যাপ্লাই করে ওকে করে দিতে পারেন, তাহলে এক মিনিট পর অটোমেটিক হ্যাঁ এটা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে আমরা যদি একটু ওয়েট করি তো এরকম স্ক্রিন সেভার চালু হয়ে যাবে। যদি আপনারা অন্য স্ক্রিন সেভার চালু নিতে চান, যেমন ধরুন এখানে রিবন আছে, রিবনে ক্লিক করব। হ্যাঁ রিবনে ক্লিক করলে এটাও সুন্দর স্ক্রিন সেভার, দেখি আমরা, এই যে এটাও খুব সুন্দর, এটাও আমরা নিতে পারি। তো যেটাই আমরা সিলেক্ট করব সেটা এক মিনিট পর, বা এখানে আপনারা টাইম চুজ করতে পারেন এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, যেমন ইচ্ছা। এছাড়াও আপনারা যদি থ্রি ডি টেক্সট করতে চান, কোনো আপনার নিজের নাম দিয়ে যদি করতে চান, তো থ্রি ডি টেক্সটে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, এখানে এই যে কাস্টম টেক্সট, এখানে আমি আমার নিজের নাম দিয়েছি, আমার নাম দেবাশিস দে। দেওয়ার পর আমি এখানে ওকে করে দেবো, করে প্রিভিউ করে নিচ্ছি। দেখুন আমার নামটা এখানে স্ক্রিন সেভারে চলে আসবে। তো এখানে আবার যদি আপনি মনে করেন যে স্ক্রিন সেভার আপনি বন্ধ করব, তো এখানে যাবেন, নান করে দেবেন, নান করে অ্যাপ্লাই করে ওকে করে দিলেই স্ক্রিন সেভার চালু হয়ে যাবে। তো এইভাবে আপনি ওয়ালপেপার বা স্ক্রিন সেভার আপনি চালু করতে পারেন। যাই হোক, আর এইটুকুই আজ। হ্যাঁ, আবার পরের ভিডিওতে আমরা নতুন কিছু জিনিস দেখাবো। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, হ্যাঁ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ভালো থাকবেন সবাই।